আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সর্বশেষ সংবাদ শিরোনাম নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই আন্তর্জাতিক সংবাদ শিরোনামে থাকছে ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যুদ্ধের খবরসহ অন্যান্য খবর। ইরানে যুদ্ধে জড়ালো যুক্তরাষ্ট্র। ইরানে পরমাণু স্থাপনায় মার্কিন হামলা, অপারেশন মিডনাইট হ্যামার, তিন পরমাণু কেন্দ্রে বড় হামলা। ইরানের পরমাণু অস্ত্র তৈরির উচ্চ আকাঙ্ক্ষা ধ্বংস হয়েছে বলে জানান মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। আরও বিশ্বসহ অন্যান্য দেশের প্রতিক্রিয়া। ইসরায়েলে খাইবার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা ইরানের, যুক্তরাষ্ট্রেও হামলার হুঁশিয়ারি ইরানের। হরমুজ প্রণালী বন্ধে অনুমোদন দিল ইরানি সংসদ। অল আউট যুদ্ধের মহাবিপদ সংকেত। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোকে ঝুঁকিতে ফেলল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। টানা আঠারো ঘন্টা উড়ে বি টু বোমারু বিমানের হামলা। ইরানে আগ্রাসন, ইসরায়েলের সফলতা নিয়ে সংশয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, শান্তি ফেরাতে এই হামলা, শান্তি না ফিরলে ইরানের জন্য আরও ভয়াবহ ট্র্যাজেডি অপেক্ষা করছে। শান্তির জন্য যুদ্ধ বলেও তিনি জানান। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনামে উঠে আসা দেশীয় সংবাদগুলোর মধ্যে যা যা থাকছে: কালো টাকা সাদা করার সুযোগ বাতিল করে বাজেট অনুমোদন, জরিমানা দিয়ে অপ্রদর্শিত অর্থ কর নথিতে প্রদর্শনের সুযোগ থাকছে। সুইস ব্যাংকে টাকা বেড়ে যাওয়ায় আমরা উদ্বিগ্ন বলে জানান অর্থ উপদেষ্টা। সাবেক ইসি নুরুল হুদা গ্রেফতার, জুতার মালা মব তৈরি করে গ্রেফতারের পর পুলিশে সোপর্দ। বিএনপির মামলার পর গ্রেফতার করা হয় তাকে। নির্বাচন কমিশনেও অভিযোগ দিয়েছে বিএনপি। মামলায় শেখ হাসিনা, তিন কমিশন ও সাবেক আইজিপিও আসামি। ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলোচনা, প্রধানমন্ত্রী পদে সর্বোচ্চ দশ বছর মেয়াদ, সংবিধান সংশোধন ও রাষ্ট্রের মূলনীতির প্রশ্নে দলগুলোর ঐক্যমত্য হয়নি। ইসিতে নিবন্ধনের আবেদন জাতীয় নাগরিক পার্টির, প্রতীক হিসেবে শাপলা প্রথম পছন্দ, বিকল্প কলম বা মোবাইল ফোন। শাপলা প্রতীক পেতে আইনগত কোনো বাধা নেই বলে জানান নাহিদ ইসলাম। বাহাত্তরের সংবিধানের চার মূলনীতি পরিবর্তন চায় এনসিপি। ঐক্যমত্যের স্বার্থে প্রধানমন্ত্রীর মেয়াদের বিষয়ে ছাড় দেবে এনসিপি বলে জানিয়েছে। আগামী নির্বাচনে প্রস্তাবিত চারশো আসনের মধ্যে তিনশো আসন পাবে এনসিপি বলে মন্তব্য করেছেন দলটির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি। শেষ দিনে নিবন্ধন আবেদন জমার হিড়িক, ইসির সামনে ভিড়, নিবন্ধনের জন্য একশো সাতচল্লিশটি দলের আবেদন।
প্রেস ক্লাবের সামনে আন্দোলনকারীদের ওপর জল কামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। সার্বভৌমত্ব রক্ষায় নবীন কর্মকর্তাদের প্রস্তুত থাকতে বললেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকায় স্থান করে নেওয়া শিরোনামগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।